হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি আজকে আব্বুর সাথে শপিং করতে বের হয়েছিলাম। হঠাৎ করে আমার সামনে বড় বড় ললিপপ এলো। ললিপপ দেখে তো আমার যেতে ইচ্ছেই করছিল না। শপিং করার শেষে আমি আব্বুকে বললাম ফুচকা খাবো।
বেবি,
20 টাকা ছাড় এবং ময়দা 20 টাকা ছাড়।
প্রথমে আব্বু আমাকে লাবান কিনে দিল।
বাবু আমাকে একটু দেবে? দাও আমাকে একটু দাও, হেসে দিয়ে দাও।
লাবান আমার খুব পছন্দের।
আব্দুল্লাহ কি খাচ্ছ? আমাকে একটু দেবে?
লাবানের টেস্টটা আমার খুব ভালো লাগে।
আব্দুল্লাহ তুমি কি খাচ্ছ?
তখন আব্বু আমাকে চোখ বন্ধ করতে বলল।
বাবা, তুমি কি চকলেট খাবে? তাহলে চোখ বন্ধ করো। বলো thank you.
তারপর আব্বুর সাথে অনেক মজা করলাম।
তো বাবা, বাবা হা করো তো।
আব্বু তো আমার চকলেট খেয়েই ফেললো। চকলেট খাওয়াতে আমি ফুচকা খাওয়া শুরু করলাম।
নো বাবা, তুমি কি ফুচকা খাবে? হা করো।
দুষ্টুমি করে আমাকে ফুচকা না দিয়ে নিজেই খেয়ে ফেললো, নিজেই খেয়ে ফেললো। ফুচকা টক ঝাল মিষ্টি আমি অনেক পছন্দ করি। একটা খেলে মন চাই বারবার খাই।
বাবা, তুমি কি খাবে? হা করো।
এভাবেই আমি আব্বুর সাথে সারাটা বিকাল মজা করে কাটালাম।
আ আ
কখন যে রাত হয়ে গেল টেরই পেলাম না।
আ।
আমি বাড়ি যাওয়ার আগে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে আব্বুর সাথে বাসায় গেলাম। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি একটু খাও।
আসসালামু আলাইকুম।